গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে গেছি। এখন বাজে চারটে দশ পনেরো। আমি সকাল সকালই আজকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে বিপত্তারিণী পুজোর দ্বিতীয় দিন। রথ থেকে উল্টো রথ পর্যন্ত দুটো পুজো হয়, এটা পরের পুজো। আমি এই পুজোটা করব। আগে একটু ফ্রেশ হয়ে নিই। রান্নাও হয়ে গেছে, যে ভাত করেছি, মটরের ডাল করেছি, আর এই যে আলু সেদ্ধ করেছি। আজকে যেহেতু পুজো করব ওই জন্য সব নিরামিষ করলাম। আর খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেবে, এটা ওরাই পারবে। যেহেতু সাড়ে আটটা বেজে গেছে প্রায়, ওই জন্য এই যে ম্যাক্সির খাবারটাও রেডি করে ফেলেছি। নিজে চান করে ঘরের পুজো দিয়ে মন্দিরে যাব বলে চান করে চলে এলাম নিজে রাধা মাধবের কাছে। এবার সব বাসি ফুল টুল ফেলে আমি সব মুছে টুছে নিয়ে বাসন টাসন সব মেজে নেব। যে তুলসীতলায় জল টল দিয়ে ফুল বেলপাতা দুব্ব সব গুছিয়ে নিলাম। এই যে সব, এই যে ঠাকুরের পুজো দিতে দিতে তোমাদের সঙ্গে গল্প করি। এই বিপত্তারিণী পুজোটা কি বলতো, সব রকমের জিনিস তেরোটা তেরোটা লাগে। যেরকম ফুল তেরো রকমের লাগবে, ফল তেরো রকমের, সুতো তেরোটা গিট দিয়ে, তেরোটা নাল দিয়ে, তেরোটা দুব্ব দিয়ে গিট বাঁধতে হবে। আবার তোমার তেরোটা পান, তেরোটা সুপুরি, সব কিছু তেরোটা তেরোটা নিতে হয়। এবার আমাকে সব কিছু গুছিয়ে নিতে হবে। আমি সবসময় এই পুজোগুলো আমি বাড়িতেই করতাম, এখন দু তিন বছর ধরে আমি মন্দিরে যাই। আর ওই মন্দিরের কাকু আমাদের বাড়িরই পুরোহিত, আমাদের সব পুজোতে ওই কাকু পুজো করে। আমার কিছু ভুল হওয়া চলবে না, কারণ যেহেতু আমি সব কিছুই জানি মোটামুটি, কাকু সবার ভুল ঠিক আছে মেনে নেবে, কিন্তু আমি ভুল করলে আমাকে লেগ ফুল করবে, অনেক কথা বলবে। তাই সাবধানে সব কিছু গুছিয়ে আমাকে মাথা ঠান্ডা করে নিয়ে যেতে হবে। অনেক কষ্টে আমি তেরো রকমের ফুলই জোগাড় করেছি। এবার একটু গঙ্গার জল দিয়ে চন্দন ঘষে আমি ফুলে লাগিয়ে নিই। বেলপাতা দুব্ব সব কিছুই আমার তোলা হয়ে গেছে। তুলসী পাতা যেহেতু নেব না, তাই তুলসী পাতাটা আমার রাধা মাধবেরই লাগবে। এই যে ছেলে ফল পাকড়া নিয়ে চলে এসছে, এখন আমি সব কিছু ধুয়ে মুছে নেব। যত মোটামুটি সব কিছু আমার গুছানো হয়ে গেছে। এই যে একটা লবঙ্গ দিয়ে খিলিও করে নিয়েছি পানের, এটা মায়ের জন্য। আর এই যে সব কিছু রেডি, আমার সব তেরো রকম তেরো রকম গুছানো হয়ে গেছে। এবার গঙ্গার জল দিয়ে সব গুছিয়ে নিই, তারপরে নিজে রেডি হয়ে নিই।
ভেবেছিলাম ওখানে গিয়ে সুতোগুলো বানবো, কিন্তু না, আজকে হাটবার, কাকুর একটু পুজোতে বসতে দেরি হবে, কাকু ওইখানে হাটের ট্যাক্স কাটে, আর ওই জন্য আমি বাড়ির থেকে একটু বেঁধে নিয়ে যাচ্ছি। আর ওখানে গিয়ে কাটাকাটির অসুবিধা হবে বলে আমি এখান থেকেই বানছি। আর বানছি আর মনে মনে বলছি, মা মাগো, আমার স্বামী সন্তান যেন থাকে দুধে ভাতে, এটাই মার কাছে চাওয়ার, আর কিচ্ছু চাওয়ার নেই। আর সকলের মঙ্গল করো, সুস্থ রেখো, ভালো রেখো। যেহেতু মা আজকে বিপত্তারিণী পুজো, তাই আমার এটুকুই কামনা। মোটামুটি রেডি হয়ে গেছি, মালাটা পরে নিই, খুলে রাখি, হরে কৃষ্ণ বলে মালাটা পরে নিই। কাকু না আবার বকা দেবে, পুজো পার্বণে মালা না থাকলে কাকুর কাছে বকা খেতে হবে। মোটামুটি রেডি হয়ে গেছি, চলো এবার হালকা সাজিয়ে হালকা গয়। দেখো পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে বলো। এবার যাই মন্দিরে, এরপরে গেলে হয়তো দেরি হয়ে যাবে। টোটো করে যাচ্ছি, যেহেতু অনেকটা দূর, এত ভারী এত কিছু নিয়ে যেতে পারবো না, তাই টোটোতে যাচ্ছি। ও কাকু আমি চলে এসেছি।